আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশ টেলিকমকে থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে চলে নিয়ে চলে আসলাম কিভাবে আপনারা অ্যাড ইউজার করবেন এবং কিভাবে আপনার আন্ডারে সবাই কাজ করবে, ঠিক আছে? তো আন্ডারে কাজ করতে গেলে আপনাকে অ্যাপসটা ওপেন করতে হবে। অ্যাপসটা ওপেন করে এখানে পিনটা দিতে হবে। এখানে নোটিশটা আমরা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর কি করব, এই দেখেন এইখানে দেখেন এখানে চারটা অপশন আছে। সেন্ড মানি, আমি পরবর্তী ভিডিওগুলো সেন্ড মানি সম্পর্কে কিছু জানাইনি, তাই জন্য আজকে জানাচ্ছি। তো সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। প্রথমেই সেন্ড মানি, সেন্ড মানিতে ক্লিক করলাম। তো মনে করেন আপনার ফ্রেন্ডও এই অ্যাপসটি ব্যবহার করে বা আপনার কোনো ইউজার, ঠিক আছে, আপনি যাকে আপনি কাউকে অ্যাকাউন্ট করে দিচ্ছেন, ঠিক আছে, সেও এই অ্যাকাউন্টটি ব্যবহার করে। তো মনে করেন আপনি এক হাজার টাকা বা দুই হাজার টাকা নিলেন আমাদের কাছ থেকে, নেওয়ার পর কি করলেন, এইখানে দেখেন তিনটা ব্যালেন্স আছে। এক হাজার টাকা নেওয়ার পর আপনি মনে করলেন যে আপনার যেগুলো ইউজার আছে সেগুলোকে আপনি ব্যালেন্স দিবেন। তো এইখানে মনে করেন আপনি একটা সেলার অ্যাকাউন্ট নিচ্ছেন, আপনি সেলার অ্যাকাউন্টে মিনিমাম পাঁচ হাজার টাকা করে প্রতিদিন আপনি ক্রয় করেন। তো পাঁচ হাজার টাকা ক্রয় করেন যে এখান থেকে আপনি প্রতিনিয়ত সেল করেন যে আপনার মনে করেন পাঁচ হাজার টাকা নিচ্ছেন, আপনার দশজন গিয়ে আছে বা পাঁচ ছয় সাতজন মানুষ আছে যে যেগুলো আপনার থেকে ব্যালেন্স নেই, ঠিক আছে। আপনি পাঁচ হাজার টাকা নিলে একটা এক্সট্রা কমিশন দেওয়া হয়, যেটা কোম্পানির পক্ষ থেকে এক্সট্রা কমিশন মানে রিচার্জ কমিশন দেওয়া হয়। অবশ্যই রিচার্জের মেইন ব্যালেন্সগুলো উত্তোলন করতে পারে না। তো দেখেন এইখানে ইউজার নেম অ্যামাউন্ট দিতে বলতেছে। আমরা যেটা অ্যাকাউন্ট খোলার সময় ইউজার নেম মোবাইল নাম্বার দিয়েছিলাম, সেই ইউজার নেমটা এইখানে আবার দিব, এইখানে আবার দিব, ইউজারটার নেমটা দিব। আপনি যার অ্যাকাউন্টে ইউজার নেমটা মানে তারই দিবেন। মনে করেন আপনার যে ইউজারকে টাকা পাঠাবেন, আপনি পাঁচজনকে ইউজার অ্যাকাউন্ট করে দিচ্ছেন, এখানে ইউজার নেমের জায়গায় আপনারা একটা মোবাইল নাম্বার দিয়েছিলেন, তার মোবাইল নাম্বারটা এইখানে দিবেন। এখানে দেওয়ার পর কি করবেন, তারপর তাকে কত টাকা দিবেন, সে আপনার বিকাশে যত টাকা পাঠিয়েছে তত টাকা অ্যামাউন্টটা এখানে দিবেন, ঠিক আছে। তারপর এখানে নোট লিখে দিলেও দিতে পারেন, আমাদের নোটটা কাজ করে না, সেক্ষেত্রে না দেওয়াটাই বেটার। তো তারপর আছে কি পিন, ঠিক আছে। পিন হচ্ছে কি, এখানে আপনার অ্যাকাউন্ট ব্যবহার করার সময় যে পিনটা দেন সে পিনটা দিবেন। তো তারপরে এখানে এখানে দেখেন এখানে দেখেন ট্রান্সফার, এই অপশানে ক্লিক করার সাথে সাথেই চলে যাবে। এইখানে যে আমাদের যে send money send payment option আছে, এটা কখনো লেট করে না, মানে সাথে সাথে এটা চলে যায়, সেক্ষেত্রে কোনো পেন্ডিং নেই, এটা অ্যাকাউন্টের সাথে সাথেই চলে যাবে। আপনি যে অ্যাকাউন্টে পাঠাবেন এটা আপনি ট্যাপ করার সাথে সাথেই চলে যাবে, ঠিক আছে।
তো এবার আমরা দেখি কি ব্যাক বাটনে চলে এসে এবার দেখি অ্যাড ইউজার, আমাদের ইউজার কীভাবে হবে, মানে আমাদের আন্ডারে কারা কীভাবে কাজ করবে তারা। দেখেন আমি এইখানে অ্যাড ইউজার অপশন আছে, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই দেখেন আমার নাম, আমার আমার অ্যাকাউন্টটা মনে করেন সেলার অ্যাকাউন্ট বা সাব অ্যাডমিন অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্ট যদি সাব অ্যাডমিন হয় তাহলে আমি তাদেরকে বলবো এই যে আমার কাছে ইনফরমেশন আছে যেগুলো আছে, ইউজার নেম, তাদেরকে বলবো একটা মোবাইল নাম্বার দাও, একটা ইমেল অ্যাড্রেস দাও, একটা নাম দাও, একটা স্মার্ট এনআইডির কোড দাও, তারপরে একটা বার্থডে সিলেক্ট করো, একটা বার্থডে দাও, ঠিক আছে। তো বার্থডে সিলেক্ট করার পর এইখানে ঠিক ইউজার নেমের নাম্বারটা ঠিক এইখানেও সেমভাবে বসিয়ে দিবেন, ঠিক আছে। তারপর তাকে একটা পাসওয়ার্ড তৈরি করে দিবেন, একটা পিন তৈরি করে দিবেন, একটা মাই পিন তৈরি করে দিবেন। সে যে অ্যাকাউন্টটা করতে চায় তাকে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে করে দিবেন। আপনি যদি সেলের অ্যাকাউন্ট হন শুধুমাত্র রিটেল অ্যাকাউন্টই সেল করতে পারবেন। আপনি যদি রিটেল অ্যাকাউন্ট নিয়ে থাকেন তাহলে আর কোনো অ্যাকাউন্ট ক্রয় করতে পারবেন না, ঠিক আছে। তো এইখানে যে ইনফরমেশনগুলো আছে এগুলো দিয়ে তাকে এইখানে দেখেন আমি দেখাই, এইখানে দেখেন এইখানে একটা আপনার পিনটা দিতে হবে, মাই পিন মানে আপনার পিন, এটা হচ্ছে যাকে অ্যাকাউন্ট করে দিবেন তার পাসওয়ার্ড, এটা হচ্ছে তার পিন, ঠিক আছে। তো তারপরে অ্যাকাউন্ট কীভাবে করবেন, তো এইখানে দেখেন এইখানে ট্যাপ করলেই আপনি অ্যাকাউন্ট লিস্টটা পেয়ে যাবেন। এইখানে যেহেতু আমার রিটেলের অ্যাকাউন্ট কোনো অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে এখানে শো করতেছেন, এখানে আপনার শো করবে, ঠিক আছে। তারপরে করার পর সব কিছু করার পর কী করবেন, সব ইনফরমেশন দেওয়ার পর এখানে অ্যাড ইউজার দিবেন, ঠিক আছে। তার টাকা সুরক্ষিত থাকার জন্য সকল ইনফরমেশন দিবেন, ইনফরমেশন দেওয়া থেকে বিরত থাকবেন না, সেক্ষেত্রে আপনার টাকা সুরক্ষিত থাকবে না। আপনি একটি সৎভাবে ব্যবসা করতে গেলে অবশ্যই না আপনার ইনফরমেশনগুলো দিতে হবে, ঠিক আছে। তো এবার আপনি যে একটা ইউজার অ্যাড করেছেন, আপনি যে তাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়েছেন, তো আপনি যে দশজন বারো জনকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়েছেন, তারা যে টাকা ভরতেছে, ঠিক আছে, তাদেরকে যে টাকা দিচ্ছেন আপনি, সেগুলো আপনি কীভাবে জানবেন, ঠিক আছে। এগুলো জানার জন্য এখানে দেখেন এখানে মাই ইউজার অপশন আছে, তো মাই ইউজার ক্লিক করব। এইখানে কি এখানে সব ডিটেলস শো করবে। যেহেতু আমারটা রিটেলের অ্যাকাউন্ট, আমি কোনো অ্যাকাউন্ট করে দিই নাই, সেক্ষেত্রে আমার এখানে শো করতেছে। আপনি যদি কাউকে অ্যাকাউন্ট করে দিয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে অ্যাকাউন্ট শো করবে, ঠিক আছে। এখানে একটা একটা করে অ্যাকাউন্ট, প্রত্যেকটা অ্যাকাউন্ট শো করবে। এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে আমি এখানে দেখাতে পারছি, ঠিক আছে। আপনার ইউজারগুলো দেখা যাবে, আপনার ইউজারের সকল ব্যালেন্স দেখতে পারবেন। আপনি ইউজারের তথ্য ভুল হলে এখান থেকে সংশোধন করে দিতে পারবেন, আবার সে চাইলে এখান থেকেও সংশোধন করতে পারে, ঠিক আছে।
এখান থেকে টাকা দেওয়ার পর তারপর কি আপনি অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে কিনা এটা দেখতে পারবেন। অবশ্যই নাম্বার ভুল দিবেন না, ভুল নাম্বারে টাকা গেলে এটা পরবর্তীতে আবার আপনি পাবেন না। আমাদের এখানে ইউজার অনেক আছে, ঠিক আছে, আমরা আবার ইউজার কোথায় পাবো, ইউজারগুলো খুঁজতে একটু কষ্ট হবে, ঠিক আছে। এগুলো যদিও পাওয়া যাবে যদি আমাদের কোনো একটা নাম্বারে দেন বা আমরা নিতে পারি, এরকম নাম্বার যদি আমরা ধরতে পারি, সেক্ষেত্রে আপনার টাকা অবশ্যই ফিরিয়ে দেওয়া হবে। আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে অবশ্যই টাকা ফিরিয়ে দেওয়া হবে। যে টাকা দিচ্ছেন সেই ইউজারটা দিলে আপনার ফিরিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা এতটুকুই, পরবর্তী ভিডিওতে অন্য কিছু দেখাবো ইনশাল্লাহ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।